আদর্শ কৃষক মোহাম্মদ শওকত হোসেন ও তার ছেলে মোহাম্মদ সিয়াম হোসেন। সিয়াম এখন অধ্যয়নরত আছে ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে। সিয়াম যখনই ছুটি পান ছুটে আসেন গ্রামে, এসেই তার বাবাকে তার সকল কাজে সাহায্য করেন। আজকে সিয়াম ও তার বাবা এই জমিটাতে রোপণ করছেন ভুট্টা, যা ধান ও অন্যান্য ফসলের থেকে অধিক লাভবান হওয়ার জন্য খুবই জনপ্রিয়তা পাচ্ছে বর্তমান সময়ে। এবং ভুট্টা চাষের রোগবালাই এবং এর লেবার কস্টিংটাও কিন্তু অনেক কম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন? হ্যাঁ, আপনার নামটা কি আঙ্কেল?
আলহামদুলিল্লাহ। এ আর মোহাম্মদ শওকত হোসেন।
আচ্ছা আঙ্কেল, আপনি এখানে যে ভুট্টা লাগাচ্ছেন, আপনি তো আপনার আশেপাশের জমিগুলোতে অন্যান্য ফসল দেখছিলাম, বাট আপনি মানে ভুট্টা কেন লাগাচ্ছেন, এটা সুবিধা কি?
ও ভুট্টা এখন আমরা কপি, এক্ষেত্রে কপি ছিল, বর্তমানে কপি টপি বিক্রি করা হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ভুট্টা, আমাদের ভুট্টা লাগান লাগে।
আচ্ছা আচ্ছা, সুবিধা আছে কোনো?
ভুট্টা লাগাইলে সুবিধা আছে, মানে অল্প খরচ হবে, ফলন পরিশ্রম কম হবে, ফলন বেশি হবে।
পরিশ্রমটাও কম। এক বিঘাতে কীরকম ফলন হয়?
ওই তো এক বিঘাতে হ্যাঁ বিশ পঁচিশ মনে হয়, পঁচিশ মন।
বিশ পঁচিশ মন। এটা প্রতি মন কেমন দামে বিক্রি করেন আপনারা নর্মালি?
ওই নর্মালি ওই যে আটশো এক হাজার।
এক হাজার টাকার মতো। এর খরচ কেমন যেতে পারে?
খরচ কম। এই কপি যেমন তার চেয়ে অধিক হালকা খরচ, সীমিত খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে জাতটা লাগাচ্ছেন এই জাতের নাম কি?
এটা হলো একশো চৌষট্টি ব্রাক কোম্পানির।
ব্রাক কোম্পানির, বুঝতে পারছি। ঠিক আছে আঙ্কেল। আগে থেকেই পা এবং লাঙলের সাহায্যে যে সারি তৈরি করা হয়েছে, সেখানে কিন্তু সিয়ামের বাবা কৃষক মোহাম্মদ শওকত হোসেন একটি করে বীজ রেখে যাচ্ছেন এবং এই বীজ থেকে বীজের দূরত্ব সাধারণত পঁচিশ সেন্টিমিটার ধরা হয় এবং সারি থেকে সারির দূরত্ব পঁচাত্তর সেন্টিমিটার। কৃষক শওকত হোসেন আমাকে আরও সহজ করে যেটা বলছিলেন যে আপনারা নয় থেকে দশ ইঞ্চি দূরত্ব রাখবেন। এটা আসলে উনি এখানে কোনো বিশেষ কোনো কিছু দিয়ে পরিমাপ করে নেন নাই, উনি একটা নিজের একটা আইডিয়া থেকে বা অভিজ্ঞতা থেকে উনি কিন্তু এটা রোপণ করছেন। এখন আপনারা যেমনটা দেখছেন যে উনি এই সারির মাঝখান দিয়ে কিন্তু বীজগুলো রেখে যাচ্ছেন এবং সারি থেকে সারির দূরত্ব আমি যেমনটা বলছিলাম সেভেন্টি ফাইভ সেন্টিমিটার, এটা হচ্ছে আদর্শ। আপনারা চাইলে হয়তোবা কিছু কম বেশি করতে পারেন। এবং এই বীজগুলো দেওয়ার পর এটা কিন্তু আবার পা দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে মাটি দিয়ে, যেন বীজগুলো ভালোভাবে মাটি থেকে বের হতে পারে। এখন আপনারা যেমনটা দেখছেন সিয়াম কিন্তু তার বাবাকে হেল্প করছে, খুব সুন্দর করে সে বীজগুলোকে মাটি দিয়ে ঢেকে দিচ্ছে।
তারা আশা করছেন যে বীজগুলো সাধারণত দশ থেকে পনেরো দিনের মধ্যে মাটি থেকে বের হয়ে গাছে রূপান্তরিত হবে। ভুট্টা কিন্তু সারা বছরই আমরা চাষ করতে পারি, এটার কোনো বিশেষ কোনো সিজন নাই, সব সিজনেই চাষ করা যায়। তবে আপনাদের লক্ষ্য রাখতে হবে এমন একটা জমি নির্বাচন করতে যে জমিটির মাটি বেলে অথবা বেলে দোআঁশ মাটি। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, অবশ্যই ভুট্টার জমিতে কিন্তু পানি জমে থাকা যাবে না। পানি জমে থাকলে সেক্ষেত্রে কিন্তু ভুট্টার যে আশানুরূপ ফলন হবে না এবং গাছ মারা যেতে পারে। অতএব আপনার অতএব আপনারা অবশ্যই চেষ্টা করবেন এমন একটা জমি নির্বাচন করতে যেখানে পানি জমে থাকবে না। আপনারা দেখছেন এই বীজগুলো কিন্তু ব্রাক কোম্পানির বীজ, যেমনটা কৃষক শওকত হোসেন বলছিলেন। আপনারা দেখুন সিয়াম কিন্তু খুব পরিশ্রমের সাথে, খুব নিষ্ঠার সাথে, একাগ্রতার সাথে কাজটা করে যাচ্ছেন। এটা দেখে আমার সত্যিই ভালো লাগছিল যে বাবা এবং ছেলে একসাথে যখন মাঠে থাকে, সবচেয়ে বড় কথা হচ্ছে যখন তার ছেলে তার বাবার পাশে থাকে তখন কিন্তু তার বাবা অনেক মোটিভেটেড হয়, অনেক ইন্সপায়ার্ড হয় এবং অনেক খুশি হয় যে আমার ছেলে আমাকে আমার কাজে সাহায্য করছে। হয়তোবা সে তার বাবার সাথে পাল্লা দিয়ে কাজ করতে পারবে না, বাট তার বাবা কিন্তু এটাতে অনেক খুশি হয় যে আমার বাবা, আমার ছেলে, আমার সন্তান আমার সাথে আছে। এটা কিন্তু বাবারা সাহস পায়। তবে অতএব আমার মনে হয় যে আপনাদের সবারই উচিত যে যে যেই পেশায় থাকি, আমি হয়তো বা অনেকে আছি স্টুডেন্ট বা অনেকে চাকরি করছেন বা যে যেটাই করেন, বাবাকে অবশ্যই মাঠে তার পাশে থেকে তার যে কাজকর্মে সাহায্য করা উচিত। এবং কৃষি আমাদের মেইন পেশা, আমাদের আদিম পেশা। তো এই পেশার সাথে সম্পর্কিত সকল কাজে আমাদের সম্পৃক্ত থাকা উচিত, আমাদের শেখা উচিত। আপনারা দেখছেন প্রায় অর্ধেক জমি কিন্তু আমরা বীজ বপন করে ফেলেছি, বাকি অর্ধেকটুকু আবারও প্রস্তুত করা হচ্ছে। যে লাঙলের যে অংশটুকু আছে সেটা কিন্তু সিয়াম হাতেই টানছে এবং তার বাবা পা দিয়ে কিন্তু দেখুন কত অভিজ্ঞ তিনি, যে তার কোনো বিশেষ মাপকাঠির প্রয়োজন হচ্ছে না, সে পা দিয়ে কত সুন্দর করে একদম সোজা করে কিন্তু সারি জন্য যে দাগ টেনে যাওয়া সেটা কিন্তু সেটা টেনে যাচ্ছেন এবং সিয়াম শুধু তার ওপর দিয়ে লাঙলের যে অংশটুকু আছে সেটা দিয়ে সুন্দর করে একটা সারি তৈরি করছেন যেন সেখানে বীজ রাখা যায়। আমরা আশা করছি সিয়াম ও তার বাবার এই স্বপ্ন একদিন সফল হবে, তারা ঘরে ওঠাতে পারবে তাদের রঙিন ফসল, তারা তাদের লাভের মুখ দেখবেন।
এবং তাদের যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য ছিল অবশ্যই তারা সেখানে পৌঁছাতে পারবেন। তাদের স্বপ্নগুলো একটা সময় ডানা মেলবে, একটা সময় তাদের এই বীজ থেকে গাছ হয়ে ফুল, ফুল থেকে অনেক সুন্দর ফলে রূপান্তরিত হবে, এই আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।